নমস্কার বন্ধুরা, বাঙালি হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ঝিঙে পোস্ত। তা ভাবলাম ঝিঙে পোস্তটা আজকে একটু অন্যরকমভাবে করব, তা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তা আমি কিভাবে ঝিঙে পোস্তটা রান্না করি আপনারা পুরো রান্নাটা দেখতে থাকুন। আমি ঝিঙেগুলো কেটে নেব। এই যে ঝিঙেগুলো এইভাবে আপনারা কেটে নেবেন। একটা আলু দেব, এই যে। তাহলে আমি আলুটা কেটে নিই। ঝিঙে পোস্ত হবে, আলু দেব না তা কী করে হয়? পোস্তর জন্যে কেটে নেব। এই যে আলুটা ঠিক এইভাবে আপনারা কেটে নেবেন। তাহলে ঝিঙের পোস্তর জন্য আমার ঝিঙে আর আলু রেডি। দেখুন, আলু লম্বা লম্বা করে নিয়েছি, ঝিঙেগুলো লম্বা লম্বা করে নিয়েছি। ঝিঙে পোস্তর জন্য মশলা নিয়েছি জিরে, আদা, দুটো কাঁচা লঙ্কা আর পোস্ত। পোস্ত তো নিতেই হবে, পোস্ত ছাড়া তো আর ঝিঙে পোস্ত হবে না। পোস্তটা একটু বেশি নেবেন আপনারা। এই যে কড়াইতে তেল দিয়ে দেবো। এবার আমি আলুগুলো, কেটে রাখা আলুগুলো ভেজে নেবো। দেখুন আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই যে এবার আমি আলু ভাজাটা তুলে নেব। পোস্তর মধ্যে আমি দুটো তেজপাতা ফোড়ন দেবো। এই যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। দিয়ে ঝিঙেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো ওর মধ্যে। চলুন ঝিঙেটা হতে লাগুক, মশলাটা করে নিই আমি। এবার আমি জিরেটা প্রথমে বেটে নেব। জিরেটা বাটতে একটু সময় লাগে, প্রথমে আমি জিরেটা বেটে নেব। চলুন জিরেটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। এবার আমি পোস্তটা বেটে নেব। পোস্তটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি পোস্তটা তুলে নেব।
মশলাটা আমার করা হয়ে গেছে। চলুন এবার শিলটা ধুয়ে একটু ব্যাস। এবার চলুন, ঝিঙেটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ঝিঙে খুব বেশি ভাজবো না, এই যে দেখুন, এই যে এইভাবে একটু হালকা করে ভেজে নিলাম ঝিঙেটা। এবার আমি ভেজে রাখা আলুগুলো ঝিঙেটার ওর মধ্যে দিয়ে দেবো। এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি বেটে রাখা আদা, জিরে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার ওর মধ্যে আমি একে একে 1 চামচ হলুদ, 1 চামচ নুন, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর অল্প করে একটু চিনি দেবো। যেহেতু নিরামিষ তরকারি তার জন্য একটু অল্প করে একটু চিনি দেবো। চিনিটা আপনারা না দিতে চাইলে না দিতে পারেন। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে আমার। এবার আমি দুধটা দিয়ে দেবো। আমি কিন্তু এতে জল দেবো না, আজকে পুরো রান্নাটা দুধে করব। এই যে দেখুন কি সুন্দর এ হয়েছে। এবার আমি দুধ দিয়ে দেবো। এই যে দুধ দিয়ে দেবো। পুরো রান্নাটা কিন্তু আমি দুধ দিয়ে করছি, জল দেবো না, একটুও জল দেবো না। এই যে আমি এখানে 250 মতন দুধ ব্যবহার করলাম। এই যে এই যে পোস্তর তরকারি আমার হয়ে গেছে। দেখুন একটু শুকনো শুকনো করে এই যে নামালাম। এবার আমি নামিয়ে নেবো পোস্তর তরকারিটা। ঝিঙে পোস্ত আমার রেডি। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আগামী আর একটা রান্না নিয়ে। আজকে তাহলে এই রান্নাটা এই অবধি রাখলাম। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী আর একটি রান্না নিয়ে।